যেই শেখ মুজিব বিরোধী দলের রাজনীতি করছে যেই শেখ মুজিব চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে জেল খাটছে সে তেহাত্তরের নির্বাচনের পরে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই পাঁচ আগস্টের পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কেউ কথাও বলে না তিনি সাডেনলি এই জুলাই আগস্ট মাসে এসে বুঝলেন যে বাংলাদেশে সংবিধান লঙ্ঘিত হচ্ছে সংবিধানের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে সংবিধান থাকবে না উনি ১৬ বছরে এতগুলো জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন ম্যানুপুলেশনের সময় ওনার মাথায় কি এটা আসে নাই যে বাংলাদেশে সংবিধান ক্ষুণ্ণ হচ্ছে বাংলাদেশে আটশো আয়নাঘর হবার পরে কি ওই লতিফ সিদ্দিকি জেরাই খান পান্না এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ীরা আছে প্রফেসর কার্জন তাদের মাথায় কি কখনো আসে নাই যে আমাদের ইয়ে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে গুম খুন হত্যা গণহত্যার পর গণহত্যা হয়েছে গত ষোলো বছর ম্যাসাকার আফটার ম্যাসাকার জেনোসাইড আফটার জেনোসাইড রয়েছে ওনাদের তখন কি মনে হয় নাই যে বাংলাদেশে সংবিধান লঙ্ঘিত হচ্ছে ওনাদের মনে হয় নাই যে ক্ষমতার উৎস জনগণ বলবার পরেও বাংলাদেশে সেই জনগণকে আওয়ামী চেতনা দ্বারা আবৃত্ত করে রাখা হয়েছে ওনাদের মনে হয় নাই যে শত শত বিলিয়ন ডলার প্রতি বছর লুটপাট হচ্ছে কিন্তু সংবিধান লঙ্ঘিত হচ্ছে ওনাদের কাছে মনে হয় নাই সাডেনলি কেন গত জুলাই আগস্টে এসে ওনাদের মনে হইতেছে যে আমাদের তো এই সংবিধান নাই এই সংবিধান লঙ্ঘিত হচ্ছে অত কিছু একটা করা দরকার প্রশ্ন হচ্ছে এইটা হইল প্রপার চেতনা ব্যবসা এবং চেতনা ব্যবসা করে নগদে তারা ধরা খাইছে ব্যবসাটা করতে গিয়ে ভুল টাইমে ব্যবসাটা করছে এমন একটা সময় এই ব্যবসায় পুঁজি ইনভেস্ট করছে যেই সময় এই ব্যবসাতে ভাটা চলতেছে জোয়ারের জমানাতে ছিল না এবং এরা সবাই কোনো না কোনো ফর্মে কিন্তু গত রেজিমের বেনিফিশিয়ারি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কোনো না কোনো ফর্মে বলেন এই লথিপ সিদ্ধিকী উনিতে এই সরকারের এমপি মন্ত্রীও ছিলেন চাকরি চলে গেছে যদি বলা হয় এক কারণে চাকরি গেছে আসলে চাকরি গেছে অন্য কারণে জয়ের সমালোচনা করছে জয়ের লুটপাট নিয়ে কথা বলছে তাহলে এই বেনিফিশিয়ারিয়া সাডেনলি যে ব্যবসায় করছে আপনি রংপুরের যে ঘটনাটা বললেন সেটার সাথে যদি এই ঘটনাটা মিলান আগের ঘটনাটা হইলো প্রপার চেতনা ব্যবসা একাত্তরে আর এই ঘটনাটা হলো একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিষয়টাকে আইনগত ভাবি মানে অ্যাড্রেস করতে হবে আইন যেন কোনোভাবে লঙ্ঘিত না হয় কারণ অধিকার যদি কোনোভাবে লঙ্ঘিত হয়ে থাকে সেই বিচার সেই ব্যবসাগুলো যেন ব্যবসার পাশাপাশি বিচারটা যেন রাষ্ট্র ইনশিওর করে ওইটা আমরা চাইবো প্রশ্ন করি সেটা হচ্ছে জুলাই আন্দোলনে যারা ছিলেন এবং তারা যে স্বপ্ন দেখেছেন যারা দেশের মানুষকে যে স্বপ্ন দেখানো হয়েছিল এখন যে পরিবেশ পরিস্থিতি আইন শৃঙ্খলা বলেন এই যে মপ তৈরি করে মাজার ভাঙ্গা থেকে শুরু করে সবকিছু এখন আনিস আলমগীর একই কথা বলছেন যে যারা আন্দোলন করেন তারা এখন ফ্রাস্ট্রেশনে ভুগছেন তারা বলছেন এই আন্দোলন করা ঠিক হয়নি আপনি কি বলবেন না ওইটা এটা মনে করলে তো সারা দেশের মানুষ আবার নেমে আসতো গত বছর যারা আন্দোলন করেছে বর্ষপূর্ত পালন করলো সারেন্ডে যদি দেশের মানুষের মনে হয়ে থাকে যে না আন্দোলন করে তো আমাদের কিছু আশা পূরণ হয়নি তারা লাখে লাখে কোটিতে কোটিতে রাস্তায় নেমে আসুক প্রতিবাদ জানাক গতকালকে আপনি একটা জরিপ দেখেছেন ইনোভেশন একটা জরিপ করেছে সেইখানে একটা মানে মানে ম্যাসিভ মেজরিটি বলেছে যে এই সরকারের উপর তাদের আস্থা আছে তারা নির্বাচন চায় ফেব্রুয়ারিতে নির্বাচন দেখতে চায় ভোট দেখতে চায় ওভারঅল এই সরকারের উপরে যে কনফিডেন্স লেভেল সেইটা নষ্ট হবার মতো কোনো ঘটনা ঘটে এখন পর্যন্ত প্রত্যাশা এমন একটা জায়গার একটা কন্টিনিউয়াস প্রসেস আনিস ভাইদেরকে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ গত ষোলো বছরে যা যা ধ্বংস করে দিয়ে গেছে সাডেনলি এক বছর তেরো তেরো মাসে এসে তার প্রত্যেকটা ভবনকে উচ্চ স্কাইস্ক্রাইপার বানানো সম্ভব না এটা প্র্যাকটিক্যাল না কিন্তু প্রশ্ন হচ্ছে রুট ঠিক আছে কিনা যাবার পথ ঠিক আছে কিনা সেখানে এই যাবার জায়গাগুলোতে কোনো ভুলভ্রান্তি হচ্ছে কিনা বাড়াবাড়ি হচ্ছে কিনা সেটা নিয়ে কন্টিনিউসলি আমাদেরকে ঠিক করতে হবে কন্টিনিউয়াসলি সমালোচনা করতে হবে কিন্তু আপনি যদি বলেন যে আমার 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 হাজার হাজার লক্ষ লক্ষ এমপ্লয়মেন্ট কেন হচ্ছে না আপনি একটা ইকোনমিকে ধ্বংস করে মাটিতে মিশাই দিয়ে গেছেন আর মেশানোর পরে আপনি দাবি করছেন যে কই আমার এখানে জব হচ্ছে না কেন একটা কান্ট্রিতে কখন এফডিআই আসে কখন বিদেশি বিনিয়োগ আসে কখন এখানে জব ক্রিয়েট হয় এটা তো একটা প্রসেস আছে এখানে তো আলাদিনের চেরাগ নাই যে ইনুস শাহেমোনার চ্যারাকটা ল্যাম্পটা অন করে দিচ্ছে আর এখানে লাখ লাখ জব তৈরি হয়ে গেছে এইখানে কন্টিনিউয়াসলি গত চার বছর ধরে এফডিআই মানে নাই ক্লোজ টু জিরো এখানে আপনার রিজার্ভ গত পাঁচ সাত বছর থেকে জিরোতে ছিল গত চার বছর পরে প্রথমবার দেখলাম এই মাসে আমার রাষ্ট্রের ব্যালেন্স অব পেমেন্ট দিতে লেনদেন বিদেশি দেনা পাওনা শোধ করতে তাকে স্ট্রাগল করতে হয়নি তার সাফিসিয়েন্ট ফান্ড আছে তাহলে এইরকম একটা জায়গায় আমি বিদেশি বিনিয়োগ কিভাবে আশা করবো যেখানে গণতন্ত্র নয় গুম খুনের স্বর্গরাজ্য হয়ে গেছে আপনি বিরোধী দল নিশ্চিহ্ন করে দিয়েছেন নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন দেশে বিদেশে কারো টোটাল চল্লিশটা ব্যাংক রেড জোনে চলে গেছে সেই আলাপটা না তুলে এসালমের সাথে এসালম যে আমার পুরো ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিয়ে গেছে সেই আলাপটা না তুলে আপনি যদি এখন আশা করেন যে এগুলো থেকে এখন আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে না কেন টাকা তো আছে ব্যাংকও বলছে সাফিসিয়েন্ট এলসি করবার মতো ইনভেস্টারদেরকে দেওয়ার মতো টাকা আছে কিন্তু তো নাই আপনার টোটাল হয়ে গেছে চোর এই চোরেরা তো এখন ঘুরে বেড়া বেড়াইতে পারছে না তারা তো একটা মানে ঢাকা দিয়েছে শেল্টার খুঁজতেছে কদিন আগে দেখলাম যে বড় বড় আওয়ামী চোররাও দেখলাম বিভিন্ন মিটিংয়ে বড় বড় রাজনৈতিক দলের পাশে দাঁড়ায় দাঁড়ায় ফটো সেশন করছে এইটা সময় লাগবে দুইটা কাজ করছে আমি একটু যেতে চাই আবার আনিস আলমগীর আমরা দেখেছি আসলে যখন মুক্তি যোদ্ধা বিশেষ করে পাঁচ আগস্টের পরে মুক্তি যোদ্ধাদের উপর হামলা হয়েছে দেখেছি কাউকে জুতার মালা পড়াতে দেখেছি কুমিল্লায় সেদিকে নির্বাচন কমিশনার প্রধান তাকেও গলা জুতার মালা পরানোর ঘটনা দেখেছি তখন আমরা বলতে শুনেছি বা সুশীল সমাজকে বলতে শুনেছি মুক্তি যোদ্ধাদের উপর একটা অপমান হচ্ছে অত্যাচার করা হচ্ছে মুক্তিযোদ্ধাদের সম্মানহানি করা হচ্ছে কিন্তু আমার প্রশ্ন হলো যে দুই হাজার চোদ্দ আঠারো চব্বিশ সেই নির্বাচনগুলো তো তো মুক্তিযোদ্ধারা ছিলেন তারা নির্বাচিত হয়েছেন তারা কি কখনো বলেছেন যে মুক্তিযোদ্ধারা এই কাজটা অন্যায় ওরা দলগত হয়তো বলেনি কারণ তাদের তো বড় ধরনের কোনো সংগঠন নয় যে মুক্তিযোদ্ধা সংসদ যেটা আছে ওটা তো একটা দলীয় দালাল সংগঠন আপনি নিশ্চয়ই জানেন এটা বিএনপি আমলে বিএনপির গান গায় আওয়ামী লীগ আওয়াল আওয়ামী লীগের গান গায় এবং নেতৃত্ব তারা সেভাবে নির্বাচিত করে এখন ডক্টর ইউনুসের গুন গান গা এগুলোকে ওইগুলারই দিয়েছে সো আপনি যদি সংগঠনগতভাবে বলেন তাহলে নাই কিন্তু ব্যক্তি পর্যায়ে তো অনেকেই ক্ষুব্ধ ব্যক্তি পর্যায়ে তো অনেকে শেখ হাসিনাকে পছন্দ করেন নাই এরকম রাজনীতি উনি কেন করছেন ভোটাধিকার কেন খর্ব করেছেন এগুলো তো আছে এবং মুক্তিযোদ্ধাদেরকে যে ইয়েটা যে পাঁচ অগাস্টের পর যেভাবে সারা দেশে টার্গেট করে করা হচ্ছে টার্গেট করে নির্যাতন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে টার্গেট করে পাঁচ আগস্টের পর আগস্টের পর থেকে এবং মুক্তিযুদ্ধকে টু পয়েন্ট নাম দেওয়া হচ্ছে তো সবকিছুতে তো একটা চক্রান্তের মধ্যে হচ্ছে যে স্বাধীনতা একাত্তর সাল মুছে দিতে হবে এখন নতুন স্বাধীন হয়েছে আমরা নতুন করে সাতচল্লিশের পরে আমরা স্বাধীনতা পেয়েছি সে নতুন নতুন ন্যারেটিভ তৈরি হচ্ছে তো এগুলাতে মুক্তিযুদ্ধটা ক্ষুব্ধ বা মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ক্ষুব্ধ এবং এটাকে যদি চেতনা বলা হয় যে চেতনার ব্যবসা যদি বলা হয় তাহলে এটা একটা ভুল কনসেপ্টে যাবে যেমন জুলাই আলাদা যেমন করছে চেতনার আপনি যেটা বললেন কোথায় জানি জুলাইয়ের একদম চেতনার ব্যবসা করছিল সে এগুলো হচ্ছে চেতনা কি তো দোকান থাকে না যে আপনি কিনে নেবেন চেতনা কি মানে একটা নীতি নীতি আদর্শ সে যদি মুক্তিযুদ্ধের নীতি আদর্শ এ এগোতে থাকে আপনার তো সেখানে বলার কিছু নাই আরেকজন যদি জুলাইয়ের আদর্শে বিক্রি করতে থাকে জুলাইয়ের আদর্শে উদ্বুদ্ধ হয় সেখানে তো আমাদের কোনো আপত্তির কিছু নাই কারণ জুলাই নিয়ে তো অনেকগুলো ফুয়াদ বলছিলেন যে কোনো ইয়ে হয় নাই না এখানে চেতনার ব্যবসা যদি জুলাই চেতনার ব্যবসা খুব জমজমার চলতেছে জুলাই চেতনার নামে নানা ব্যানার বের হয়ে শাহাবাগে অমুক জায়গায় তমুক জায়গায় মিছিল করতেছে যত মানে জুলাইয়ের পরে যত অপকর্ম যত মফ সংস্কৃতির সাথে জড়িত সবগুলো কিন্তু জুলাই নাম দিয়ে হচ্ছে জুলাই ছাড়া কি কোনো একটাও হয় নাই যত মফ কোর্সে এগুলো দেখবেন যে আপনি খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলোর হয়তো সংখ্যা আছে কিন্তু এই যে মফগুলোর একটা ব্যানার থাকে এটা তো জুলাই আসে কারণ জুলাই দিয়েই এরকম জুলাই সাংবাদিক চেতনা সাংবাদিক জুলাই শাহবাগ সাংবাদিক শাহবাগ চেতনা এইভাবে এদের নাম আছে কতগুলো আমি সবগুলোর নাম মনে করতে পারি না এগুলো সব এমন সব লোকজনরা এগুলোতে আসে প্রমিনেন্ট কেউ কে না কিন্তু তারা সমাজে এখন বড় বড় হতাকত্তা হয়ে অন্যকে হুমকি দেয় এরে দেখিয়ে নিব ওরে দেখিয়ে নেব সো চেতনা আমি ওইভাবে দেখি এটা তো কোনো দোকান না যে এটা ব্যবসা করবে আর চেতনা এমন একটা জিনিস না যে আপনি লিখে রাখলেন সেটাতে কিছু হয়ে যাবে জুলাইয়ের পরে পাঁচ আগস্টের পরে চেতনা দেখছেন নাকি আসলে এর আগেও কোনো চেতনার ব্যবসা ছিল চেতনার ব্যবসা অবশ্যই ছিল আমলিক লীগ আমলও ছিল এই আমলও ছিল কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার কেন চোখে লাগছে চোখ লাগছে কারণ নতুন স্বপ্ন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ চোখে লাগছে কারণ হচ্ছে যে একটা একটা গোষ্ঠীকে আপনি টার্গেট করছেন জুলাই চেতনা আওয়ামী লীগ বিক্রি করেছে তার ইয়েতে এখন লোকজন বলতেছে যে আওয়ামী লীগ যে জুলাই চেতনা বিক্রি করেছে মুক্তিযুদ্ধের চেতনা যে বিক্রি করেছে দ্যাট ওয়াজ রাইট কারণ এখন দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কেউ কথাও বলে না বিএনপি আজ মুক্তিযুদ্ধের একটা দল সেখানে একদম একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বলা হয় কিন্তু তার দল মুক্তিযুদ্ধ নিয়ে কোনো কথা বলে না মুক্তিযোদ্ধাদের অপমান নিয়ে বঙ্গবন্ধুকে অপমান নিয়ে বত্রিশ নম্বর ভাঙ্গা নিয়ে তারা কোনো কথা বলে না তারা বলেছে তার রমিন ফারহানা তো আর দলীয় না এটা তো দল থেকে বলছি যে মানে দল যে আফল করা সেটা সেটাকে তারা ইয়ে করছেন না তো তাহলে দেখা যাচ্ছে যে আপনি মুক্তিযুদ্ধকে আঘাত করছেন বলেই এটা প্রশ্ন আসছে এবং এখন মানুষ উপলব্ধি করছে যে আওয়ামী লীগ যে চেতনা করতো এবং সেটা ঠিক ছাড়া চেতনার কথা বলারও লোক নাই যদি ফুয়াদ যদি আনিস আলমগীর ভাইয়ের বক্তব্যটা যদি বলি যে জুলাই যে চেতনা এখন চলছে এই চেতনা দিয়ে প্রমাণ করে বিগত সময় আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধের চেতনা এটা সঠিক ছিল এবং মুক্তিযুদ্ধের চেতনা এই কারণে ছিল যে এখন মুক্তিযুদ্ধকে কেউ কেউ বিলুপ্ত করবার চেষ্টা করছে কি বলবেন প্রশ্ন হচ্ছে যে এটা আনিস ভাই তার পরের স্লটে কাইন্ডলি বলবেন যে আসলে মুক্তিযুদ্ধকে ছোট করা হেয় করার চেষ্টা কে করেছে বাংলাদেশের পুরো ইতিহাস জুড়ে যদি দেখেন মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি ছোট করেছে আওয়ামী লীগ শেখ মুজিব শেখ হাসিনা শেখ পরিবার কী কী ছিল মুক্তিযুদ্ধের চেতনা আমরা কেন যুদ্ধ করেছি সত্তরে একটা নির্বাচন হয়েছে যেই নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ ভোটে জিতেছে সো গণতন্ত্রের মূল্যবোধ কি আপনি তাকে ক্ষমতা দেবেন না দিয়ে কি করলেন একটা যুদ্ধ চাপিয়ে দিলেন আমরা যুদ্ধ করতে গেলাম তাহলে নির্বাচন উনসত্তরের গণ অত্থান ছয় দফা একাত্তরের যুদ্ধ সবকিছুর চেতনার মূল জায়গাটা ছিল কি এই রাষ্ট্রটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে শেখ মুজিব দেশে ফিরে এসে সরকারের দায়িত্ব নিলেন শপথটা পর্যন্ত পরেন নাই নিজে কিন্তু সে সিংহাসনে বসছে সে কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন নাই দ্বিতীয়ত হলো তেহাত্তরের নির্বাচনের সময় আওয়ামী লীগ এবং শেখ মুজিব যা বলেছে দুশো তেরানব্বইটা সিট নিছে জাসদকে পিটায়া পাটায়া কেন্দ্র থেকে ব্যালট হেলিকপ্টারে করে চুরি করে ঢাকায় না গুইনা নির্বাচন ঘোষণা করছে বঙ্গভবনে গিয়ে বলছে দেশে কোনো বিরোধী দল নাই শেখ মুজিব বলছে যেই শেখ মুজিব বিরোধী দলের রাজনীতি করছে যেই শেখ মুজিব চোদ্দ বছর গণতন্ত্রের জন্য লড়াই করে জেল খাটছে সে তেহাত্তরে নির্বাচনে করে বলতেছে দেশে কোনো বিরোধী দল নাই সেই শেখ মুজিব বাংলাদেশে চতুর্থ সংশোধনী করে বাকশাল জাতীয় দল কায়েম করছে সেই শেখ মুজিব বাংলাদেশে সকল পত্রিকা গণমাধ্যম নিষিদ্ধ করে দিয়েছে সেই শেখ মুজিব দেশের সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে দিয়েছে ইনক্লুডিং আওয়ামী লীগ আওয়ামী লীগকে সে বিলুপ্ত করে দিয়েছে তাহলে যেই যেই কারণে আমরা ছয় দফাকে আমাদের মুক্তির দলিল বলেছিলাম যেই যেই কারণে উনসত্তরে গণঅভ্যুত্থান হইলো যেই যেই কারণে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগকে সত্তরে নির্বাচনে মানুষ ভোট দিল যেই যেই কারণে আপনার একাত্তরে যুদ্ধ হইল লড়াইতে এই তাজউদ্দিনের প্রবাসী সরকার সবাই মিলে যুদ্ধ করলো তার প্রত্যেকটা ফাউন্ডেশন স্টোনকে এই শেখ পরিবার শেখ মুজিব আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে বাহাত্তর থেকে পঁচাত্তরে ঠিক একই